আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে হাইক্স চলে আসছে আমাদের জন্য। আমরা সবাই মিলে মোস্তফাকে বিদায় দেওয়ার জন্য এয়ারপোর্টে যাচ্ছি। তো এই যে আমার ভাই বিদেশে যাচ্ছে অনেক ঝড়ঝাপটা পাড়িয়ে, তা আজকে এই পর্যায়ে এসেছে। মানুষের জীবনে যদি একবার কুনজর বা বদনজর বলেন পড়ে যায় তাহলে জীবন শেষ। এই কথাটা আগে বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করি। যাই হোক, এদিকে আমার শিফামা ভাঙ্গা রাস্তায় এসেছে, তার জন্য এত কান্নাকাটি করছে, কি বলবো। তো এক পর্যায়ে ভালো রাস্তায় এসে পড়েছি, তো কান্নাকাটি কমেছে আর কি। তো এই যে আমরা এয়ারপোর্টে চলে আসলাম। এসে ওনারা বলতেছিল যে মানে ব্যাগ প্যাকিং করা হয় নাই ঠিকঠাক মতো, তো ব্যাগটা সুন্দরভাবে র্যাপিং করে নিলাম। এদিকে হঠাৎ করে দেখতে পেলাম মুস্তারিন আপুর হাজব্যান্ড আর মুস্তারিন আপু। তো আমরা কখনোই কল্পনা করতে পারিনি আপুদের সাথে যে এয়ারপোর্টে আসলে দেখা হয়ে যাবে। তো এই যে ইনি চলে গেল আপুর সাথে ছবি তোলার জন্য। আপুটা এত মিশুক কি বলবো, আর এত ভালো। তো ইনি আপুকে দাওয়াত দিয়ে আসলো যে আপু আমাদের বাড়িতে এসে, বলতেছিল যে আচ্ছা ঠিক আছে। তো কথা বললে আপুর সাথে খুবই ভালো লেগেছে। তো এদিকে মোস্তফার মানে প্লেন ছাড়বে 4:30টায়। তো এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলে আর কিছুই বাহির থেকে দেখা যায় না, বা ভিতর থেকে বাহিরে কিছুই দেখা যায় না। তো মোস্তফা এক পর্যায়ে ফোন দিয়ে বলতেছিল যে আপু তোরা চলে যায়, এখানে বসে থেকে কোনো লাভ নেই। তো আমরা বাসায় চলে যাচ্ছি সবাই মিলে। এদিকে তো শিফামা ওর আন্টির জন্য খুবই কান্নাকাটি করছে, ওর ছোট আন্টির জন্য। তো ওর পরীক্ষা, তার জন্য আমাদের সাথে নিব না, ওরা মোহাম্মদপুরে চলে যাবে আর আমরা বাড়িতে চলে আসবো আর কি। তো এদিকে ব্যাগ ভর্তি খাবার নিয়ে আসছিলাম, ভেবেছিলাম 4:30 পর্যন্ত থাকবো, খেয়ে নিব, কিন্তু খাইনি, যেহেতু চলে যাচ্ছি বাড়িতে। যদি ভালো লাগে খাবে, না হলে খাবে না। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে নার্গিসকে দেখাচ্ছিলাম যে নার্গিস দেখো এখান থেকে ট্রেনের রাস্তা দেখা যায়। তো বলতেছিল হ্যাঁ আপু খুবই সুন্দর মানে ট্রেনের রাস্তা। তো এক পর্যায়ে দেখেন খুবই সুন্দর একটা লেক, এত ভালো লাগতেছিল লেকটা।
আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।